এটা নিয়ে আমার দ্বিতীয় সফর জাইতুন। আমার এক্সপিরিয়েন্স তো ফার্স্ট টাইম আমি আসছিলাম।
আপনি জাইতুন রেস্টুরেন্টে আসলে সত্যিকারের অবস্থা আপনি যাইতে মন চাবেন, ঠিক আছে? জাইতুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুমিল্লার সবচেয়ে সুন্দর জাইতুন রেস্টুরেন্টের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জাইতুন রেস্টুরেন্টের ভিডিও কুমিল্লাতে সবচেয়ে সুন্দর এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট, যেটা চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, সেন্ট্রাল মেডিকেল কলেজের একটু উত্তর পাশে। হ্যাঁ, যদিও এই ভিডিওটা আমার ঈদের রোজার ঈদের তৃতীয় দিনে করা, এই জন্য প্রচুর পরিমাণ দর্শনার্থী, আর আমি লেটের কারণে হয়তো আমার ব্যস্ততার কারণে আমি ভিডিওটা আগে দিতে পারিনি। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ ঈদ অনুযায়ী ওনাদের কাস্টমার ছিল, আর আমি বলবো যে কাস্টমার ছিল ওনাদের যে সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে এই জাইতুন রেস্টুরেন্ট মানুষ দেখতে আসে, প্লাস খাইতে আসে। আমি বলবো আপনারা আসতে পারেন কুমিল্লা জাইতুন রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনারা দেখতেছেন এই ইউনিক, সম্পূর্ণ ইউনিক একটা রেস্টুরেন্ট, যে কুমিল্লার মাঝে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আর কোথাও নাই। যে যত দিন যাইতেছে আপডেট হইতেছে, কুমিল্লা শহরেই বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট হইতেছে, তবে এটার সৌন্দর্যটি অন্যরকম। আর অন্য যে রেস্টুরেন্টগুলো নতুন হইতেছে ওনাদের সৌন্দর্য একটু ভিন্ন। তো আমি বলবো এটা নতুন আঙ্গিকে যুগের সাথে তাল মিলিয়ে এই জাইতুন রেস্টুরেন্টে সাজানো হয়েছে। জাইতুন রেস্টুরেন্ট যেটা কুমিল্লা বিশ্ব রোড থেকে যায় মোস্তফাপুর সেন্ট্রাল মেডিকেল কলেজের রাস্তার উত্তর পাশে, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে। আমি ভিডিও করতেছি ঠিক আসরের পর পর যে সময়টা, এই সময়টা বিকেলে সৌন্দর্যটা সবচেয়ে সুন্দর থাকে। যেহেতু সূর্য অস্ত একটু যাইতেছে, একটু অন্ধকার অন্ধকার ভাব, আর রেস্টুরেন্ট ভিউটা ওই সময় ফুটে ওঠে। আর বিশেষ করে ওনাদের যে সামনে ঝর্ণাগুলো দেখতেছেন, এটা সবচেয়ে সুন্দর হয় রাতের ভিউটা। ইনশাল্লাহ কোনো দিন দেখানোর চেষ্টা করব।
এটা নিয়ে আমার দ্বিতীয় সফর জাইতুন। আমার এক্সপিরিয়েন্স তো ফার্স্ট টাইম আমি আসছিলাম, জাইতুনটা ওই সময় উদ্বোধন হয়েছিল। আমরা আসছি যে দুটো পরিবেশটা ঘোরার জন্য বা বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে আসার জন্য বেস্ট একটা অপশন। তবে খাবারের মানটা ভালো, সাথে দামটা অনেক হাই। তো আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স হয়েছে আমার জাইতুনের সম্পর্কে। তবে কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই তাদেরকে আমি বলবো যে জাইতুনের খাবারের মানটার পাশাপাশি দামটা একটু কমাক। যারা আমরা মধ্যবিত্ত আছি তাদের জন্য ঘোরার একটা অপশন বা একটা সুযোগ করে দিবেন। যেহেতু পরিবেশটা সুন্দর, প্রচুর পরিমাণ কাস্টমার আসে, দর্শনার্থী আসে, যাতে সবাই আপনার রেস্টুরেন্টের সাথে গ্রহণ করতে পারে।
আপনারা যে দেখতেছেন জাইতুন রেস্টুরেন্টের ঠিক সামনে এই সিরিয়ালটা একটা সিরিয়াল, ওনাদের সূর্যমুখী ফুল, যেটা ওনাদের আগে ছিল না, ওরা এটা নতুন করে ইয়ে করে নিয়েছে সৌন্দর্য বাড়ানোর জন্য। এখানেও প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ মানুষ, দর্শনার্থী অনেকেই রেস্টুরেন্টে খাইতে আসছে।
আচ্ছা ভাই, আমরা তো জাইতুনে আসলাম, জাইতুনের পরিবেশটা কেমন দেখলেন?
মাশাআল্লাহ, আসলে মানে পরিবেশ খুবই সুন্দর, ঠিক আছে। মানে এখানে বাচ্চা থেকে শুরু করে বাচ্চাদের জন্য বিনোদনের যে ব্যবস্থা করা হয়েছে এই পাশে,
কাপড় বেশি। ওয়াও
হ্যাঁ,
এবং প্রচুর পরিমাণ গাড়ি রাখার জায়গা আছে এবং পার্কিং এর জায়গা আছে এবং সুন্দর পরিবেশ। খুবই ভিতরে এখনো ঢুকি নাই, তবে বাইরের অবস্থা দেখে খুবই ভালো লাগছে। অনেক লোক আসছে এখানে, অনেকে হয়তো খাওয়া দাওয়া করতে আসছে বা এমনিতেও আসছে, তবে আসলে ঘোরার জন্য একটা সুন্দর একটা প্লেস। জাইতুন রেস্টুরেন্টের ভবিষ্যতে শুভকামনা। আশা করি আশা করি জাইতুন রেস্টুরেন্ট একসময় কুমিল্লার একটা বিশাল অংশ হিসেবে কাজ করে যাবে এবং নাম করবে ইনশাআল্লাহ।
ওয়াও
আপনাকে ধন্যবাদ।
যদিও ভিডিওটা আমি অনেক লেটে দিছি, তারপর আপনারা আসতে পারেন কুমিল্লার জাইতুন রেস্টুরেন্টে। অন্য অন্য টাইমে একটু কম থাকে, যেহেতু এটি ঈদের মৌসুম। আমি আগেও বলছি যে এই ভিডিওটা আমি করছি ঈদের দ্বিতীয় দিন, সরি তৃতীয় দিন, তো নানা ব্যস্ততার কারণে আমি এই ভিডিও দিতে পারি নাই।
আপনি জাইতুন রেস্টুরেন্টে আসলে সত্যিকারের অবস্থা আপনি যাইতে মন চাবেন, ঠিক আছে। জাইতুন রেস্টুরেন্টের পরিবেশ, খাবারের মান কেমন এখন ট্রাই করি নাই, তবে সত্যি অসম, ঠিক আছে, আপনি যাইতে মন চাইবেন ইনশাআল্লাহ।
মেরে দিলে একটা ভিউ।
শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।